Hello everyone, আগের ভিডিওতে তোমরা কিন্তু দেখতেই পারলে যে পুরীর beach market কিন্তু খুলে গেছে। আর এখন আমরা কিন্তু যাব বিচ মার্কেটে, আর কি কি আছে, কি কি ধামাকা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমরা দেখেছো দুপুরবেলা আমাদের প্রসাদ আসেনি বলে আমরা খাবার লাঞ্চ অর্ডার করে নিয়েছিলাম, কিন্তু বিকেলের দিকে আমাদের পুরীর প্রসাদ এসে গেছিলো, তাই সেই প্রসাদটাই আমরা খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে এবার আমরা যাব বিচ মার্কেটে। আর পুরীর প্রসাদ আমরা দুজন খেয়েছিলাম বলে অল্পই অর্ডার করেছিলাম, তো এখন আমরা রেডি হইনি।
এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব পুরী বীচ মার্কেটে। market 5টা থেকে বসে যায়, বাট এত গরম বাইরে বেরোচ্ছিলাম না, আর আজকে অনেকটা রোদে খুলেছি তাই জন্য একটু লেট করে বেরোচ্ছি। কিন্তু এখন যাবো মার্কেটে, বিচ মার্কেটে গিয়ে দেখছি কেমন হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে ভাই, প্রচণ্ড গরম লাগছে। এই গরমে কেউ ঘুরতে আসে? সিরিয়াসলি এই গরম যদি হবে জানলে আমি ঘুরতে আসতাম না, প্রচণ্ড গরম লাগছে। আর এটা হচ্ছে আমার ড্রেস, এটা কেমন লাগছে আমাকে বলো, একটু মোটা মোটা লাগছে বাট কোনো প্রবলেম। তো চলো যাই মার্কেটে গিয়ে দেখি।
রুম থেকে কীরকম লাগছিল জানি না, কিন্তু যখন আমরা সমুদ্রের পাড়ে আসলাম জাস্ট ওয়াও লাগছে, এত সুন্দর ওয়েদার কি বলবো। আর চারিদিকে দোকান খুলে গেছে, লাইটিং, আর এখানে মনে হচ্ছে যেন সারা এখানেই বসে থাকি আর কোথাও না যাই। আমি আর বরমশাই এখানে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে তারপরে যেই একটু সন্ধে হলো বললো চলো বসে কি দেখবে, market দেখতে এসছো, পুরো মার্কেটটা না দেখলে হয়, তারপরে তো আমাদের কেনাকাটা তো অনেক কিছু আছে, তো চলো আমরা দুজন মিলে এখন যাবো মার্কেটে। তার আগে কিছু একটু খেয়ে নিই। তো পনির মোমো খেয়ে নিলাম, মোমো খাওয়া হয়ে গেল, কিন্তু সব বালি বালি ছিল। এবার মার্কেটটা ঘুরে দেখা যাক, চলো let's go.
এইবার কিন্তু আমি অনেক কিছু কিনেছি, আর আমি ছোটো ছোটো হাঁড়ি কিনেছি যেটা আগেই দেখতে পারলে। আর এখান থেকে আমরা কিছু মূর্তি কিনেছি, আমরা আলোচনা করছি যে কার জন্য কী কী নিয়ে যাওয়া যাবে। তো আমরা কিন্তু অনেক কিছু কিনেছিলাম, তো কিনে দেখতে দেখতে আরও এখনও বাকি আছে, তো চলো আরও দেখি কী কী আছে। পুরীর বিচ মার্কেটে এসেছি আর মুক্তোর জিনিস কিনবো না সেটা কি হতে পারে? এই হারগুলো আমি অনেকগুলো কিনেছি আমার ননদের জন্য, আমার বোনের জন্য। এত ভালো লেগেছে, নতুন স্টাইলের, মানে এত টাই টাইপের, মানে যেগুলো হার বলে না সেরকম। এরপর আমরা গেছিলাম শঙ্খ কিনতে, কারণ আমার শঙ্খটা না পড়ে গিয়ে ভেঙে গেছিলো, তার জন্য শঙ্খ কিনতে গেছি। আর বড়মশাইকে দিয়েছি শঙ্খ বাজাতে, উনি কিছুতেই শঙ্খ বাজাতে পারছিল না। ওনার হাতে যে শঙ্খটা, সেই শঙ্খটার দাম কত জানবে? এই শঙ্খটার দাম ছিল 2000 টাকা। তো আমরা তো এত দামের শঙ্খ কিনিনি, বাট আমরাও দু তিনটে শঙ্খ কিনেছি বাড়ির লোকের জন্য, কারণ পুরীতে এসছি আর শঙ্খ কিনবো না, শাঁখা কিনবো না, সেটা কি হয়? তো এগুলো কিন্তু আমরা অনেক কিনেছি। আমার বরমশাই কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করে শঙ্খ বাজাতে পারেনি। তবে আমি যারা শঙ্খ কিনতে চায় তাদের আমি একটা কথাই বলবো যে শঙ্খ যখন কিনবে নিজেরা বাজিয়ে কিনবে, কারণ আমরা যখন শঙ্খ কিনেছিলাম দোকান যে ছিল তাকে দিয়ে বাজিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে তারা তো তাদের মতন বাজিয়ে দেয়, কিন্তু আমাদের বাজাতে প্রচুর কষ্ট হচ্ছে, তাই নিজেদেরটা নিজেরা কিন্তু একটু বাজিয়ে নেবে। তো আমাদের কেনাকাটা শপিং সব কমপ্লিট হয়ে গেছে। এবার বড়মশাইয়ের ইচ্ছে হয়েছে একটু ঘোড়া চাপার। প্রথমত তো ভয় পাচ্ছিলো, আমাকে বলছিল, কিন্তু আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম। আমি বলেছিলাম আমি চাপবো না। তো বড়মশাইকে বললাম তুমি চাপো, তোমার যখন ইচ্ছে হয়েছে। হ্যাঁ, তো ও বাচ্চাদের মতন চলে গেল চাপতে। আমি একটু বসেছিলাম, কারণ কেনাকাটা করে অনেকটা সময় হয়ে গেছে, তো ভাবলাম একটু বিচের ধারে বসে একটু হাওয়া খাই, ঠান্ডা হাওয়া। আর এই ঠান্ডা হাওয়াটা তো মানে খুব পাওয়া মুশকিল না, কারণ এগুলো তো আমরা দিল্লিতে পাই না। তো ওখানে কিছুক্ষণ বসে আমরা কিছু পাকোড়া নিয়ে নিলাম, কারণ যেহেতু আমাদের জগন্নাথ মন্দিরে ভোগ রয়েছে, তাই জন্য তো আমরা কোনো আমিষ জাতীয় কিছু খেতে পারবো না। তো এখান থেকে কটা পাকোড়া নিয়ে নিলাম যাতে আমি খেতে পারি। আর দুপুরে যেহেতু ভাত নিয়েছিলাম, সেই কটা ভাতও বেঁচেছিলো, তো মোটামুটি রাতের ডিনারের জন্য এটা আমাদের দুজনের হয়ে যাবে। আর বড়মশাই যেহেতু ভাত ফাত কিছু খায় না, ওনার জন্য উনি বললো যে আমার জন্য আলাদা কিছু যদি নিতে হয় তো অন্য কিছু নাও, আমি তো আর এসব কিছু খাবো না। তো ওনার জন্য ধোসা নিয়েছিলাম। তো উনি রাতে বললো ঠিক আছে আমি ধোসা খেয়ে নিয়ে নেবো, আমরা মশলা ধোসা নিয়েছিলাম। তো এইভাবেই আমাদের মোটামুটি 10টা বেজে গেছিলো, কারণ ওখান থেকে আমাদের আসতে ইচ্ছা করছিলো না। সবথেকে বড় কথা আমাদের যেখানটায় হোটেল একদম বিচের অপোজিটে, তো সুতরাং আমাদের রাতের বেলাও কোনো অসুবিধা নেই। তো ওখান থেকে দেখো এইটা হচ্ছে সমুদ্রের সেই বিচটা, যেখানে market টা, আর একদম রোডের উপরেই হচ্ছিলো আমাদের হোটেল। তো আমাদের হোটেল থেকে বিচ থেকে হোটেল যেতে বেশি সময় লাগবে না। দেখো রাত্রি 10টার পরেও কিন্তু এখানে জমজমাট ভিড় রয়েছে, কারণ 11টা অবধি নাকি market থাকে, আমরা জানি না। তাই আমি বললাম অনেকক্ষণ হয়েছে আমরা বাইরে এসেছি, অনেক ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি, তো এখন তো আমাদের ফিরতে হবে, কারণ রাস্তাঘাটে যতই হোক হোটেলের একটা টাইম আছে ফেরত যাওয়ার জন্য। কিন্তু দারুণ একটা সময় আর দারুণ একটা মজা করেছি এরকম বিচ মার্কেটে। তোমরা কীরকম মজা করেছো?
কত কিছু কেনাকাটা হলো, চোখ মুখের অবস্থা একদম কালি কালুটি হয়ে গেছে আমাদের। অনেক ঘুরে নিয়েছি, এবার যাবো।
यहाँ का बर्गर अच्छा लगा।
হ্যাঁ, মিওমোরের বাচ্চা ওটাই
अगर अभी पेट नहीं भरा तो लेके आऊंगा, नीचे खाने आऊंगा।
মিওমোর কা। চলো আমরা এবার হোটেলে যাই, গিয়ে খাবার খাই।
তো ভাবলাম এসে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু তোমরা বিশ্বাস করবে না, এই ভয়েসটা দেওয়ার পর ওখানে এত আওয়াজ হচ্ছিলো যে আমি ভয়েসটা দিয়েছিলাম কিন্তু সত্যি সত্যি আমি নিজেই শুনতে পাচ্ছিলাম না, তাই জন্য আমাদের ভয়েস দিতে হলো। আর আজকে কিন্তু খুব মজা হয়েছে, খুব ঘুরেছি, খুব ভালো লেগেছে। তো কালকে এবার যদি আমরা কোথাও যাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু থাকবে, দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।